যাদের দেখতে পাচ্ছেন তাদের সকলকে আসামি করেছে, তারাই নাকি গাছ কেটে নিয়েছে। এই গাছ কাটা মামলার যে আসামি করেছে দেখে নিন, এমন একজন লোক, তাকেও আসামি করা হয়েছে, যার হাঁটাই অনেক কষ্ট, অথচ তাকেও সেই গাছ কাটা মামলার আসামি করেছে। আরও যাদের দেখতে পাচ্ছেন এদের মুখের কথা আমরা নিব সরাসরি। আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা ঘটনা দেখায়। আজকে যাদের দেখতে পাচ্ছেন তাদেরকে আসামি করে মামলা করা হয়েছে। আমরা লক্ষ্য করতে পারি যে আসলে জমি সংক্রান্ত বিষয়ে যে মামলাগুলো হয় সেই মামলার কিন্তু বাদী এবং বিবাদী অনেকেই সেই জমির যে ফলাফল, সুফল কিংবা সেই মামলার রেজাল্ট অনেকে দেখে যেতে পারে না। আজকে আমরা জানবো যে এই যে যে একটি মামলার আসামি হয়ে কোর্টে এসেছে, আমরা তাদের কাছে জানবো যে আসলে এই বয়সে একটি মামলার আসামি হলো, গাছ কেটে নিল, এমন অভিযোগের ভিত্তিতে আমরা তাদের কাছে সরাসরি জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো হয়।
কি নাম আপনার?
আমার নাম রবি, বাবার নাম আসলে আনসু।
রবি। বাবার নাম? আনসু।
হ্যাঁ,
কোন বাড়ি, কোন গ্রামে?
রসুলপুর।
রসুলপুর।
হ্যাঁ হ্যাঁ, ওরা সে মামলা নিয়ে যায়।
এই যে আজকে কোর্টে আসছেন, কি জন্য কোর্টে আসছিলেন? মামলা, মিথ্যা মামলা।
হ্যাঁ, মিথ্যা মামলা।
কে মামলা করেছে?
হ্যাঁ, ঠান্ডু ঠান্ডু হ্যাঁ, ঠান্ডু রসুল।
ঠান্ডু রশিদ। সুপ্রিয় ভাই বোনেরা, আমি এর আগে কয়েকটি প্রতিবেদন করে দেখিয়েছি সেই শহীদ এবং <clears throat> শহীদের যারা ওয়ারিশিয়ান, তাদের সম্পত্তি বেদখল করে রেখেছিল আব্দুর রশিদ ঠান্ডু এবং তার কয়েকজন স্বজন মিলে, যেটি কোর্টে আদেশ হয়ে কোর্টের মাধ্যমে সেই জমি দখল বুঝিয়ে দিয়ে এসেছিল। সেই জমিতে কিন্তু সেই শহীদ এবং শহীদের যারা ওয়ারিশান চাচাতো ভাই, তারা কিন্তু ঘর করেছে, কারেন্ট নিয়েছে, তারপর বসবাস করতেছে, সেই জমিতে তো বসবাস করতেছে, তাই না?
হ্যাঁ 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 জি,
আর সেই জমির গাছ কাটাকে কেন্দ্র করে মামলা করেছে এদের নামে। আপনারা কি সবাই সেই মামলার আসামি?
আসামি, সবাই আসামি।
মামলার আসামি। যে জমি কোর্টের রায়ে ডিগ্রি পেয়ে বসবাস করতেছে, সেই জমির সরকারি জায়গার মধ্যে যে গাছ ছিল সেই গাছকে কেন্দ্র করে মামলা করে তাদের কোর্টে হয়রানি করতেছে। আচ্ছা, যারা মামলা করেছে তাদের বিরুদ্ধে কি আপনাকে আরো কোনো অভিযোগ আছে? শুধু মিথ্যা মামলায় না আরো কোনো অভিযোগ আছে?
ও মিথ্যা মামলায়, মিথ্যা মামলায় আরো মেলা, ওরা মেলা কিছু করে খাইছে আমাকে, আমাকে শেষ করে দিছে ওরা।
শেষ করে দিচ্ছে।
হ্যাঁ, এই জমি দিরা সব ওরা খাইতেছে বেদল করে আমাকে।
কি করছে একটু বলেন তো? আপনাকে জমি খাইতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কতটুকু জমি খাচ্ছে?
কি লাগে সেই
এই যে ওরা স্বাস্থ্য ভাই, মানে নিজের স্বাস্থ্য না, তাও আমার বাপের স্বাস্থ্য ভাই আছে।
বাপের স্বাস্থ্য ভাই আপনাদের জমি কেমনে খায়? এটা
জল করে খায়, জোর করে হ্যাঁ।
জোর করে খায়। আচ্ছা, আপনার কি লাগে?
আমার হলো স্বাস্থ্য সম্বন্ধী ঠান্ডু আর হলো আড়াই নাই।
স্বাস্থ্য সম্বন্ধী আছে। আপনিও কি মামলার আসামি?
আমি মামলার আসামি। ওই অন্য কোনো দিন যাইয়াই দেখি নাই, যে যেটা নিয়ে মামলা, ওটা নিয়ে আমি কোনোদিন যাইয়াও দেখি নাই, কিছুই করি নাই।
হ্যাঁ, হ্যাঁ,
তার আমার নামে মামলা দিছে। ওই হালাল আর কালচা হইলো ঠান্ডুর স্বাস্থ্য ভাই।
ভাই আপনি একটু ভাই
তার জায়গা তারা দুই ভাইয়ে দুই ভাইয়ে বেচছে, দুই দুই নেই আর মায় বেচেই নাই। হে হানি সুদ দেবে দখল করে খাইতেছে। হেডা কওয়াতে হেডা কওয়াতে মানে তার বুইনে কইছে হেডার নাকি আমার নামে এই যে বেলা।
তার বইনে কেরা? আপনার নাম বেলা। কে খায় আপনার জমি? কে খায়?
আমার জমিন আমার স্বাস্থ্য ভাই আড়াই না আর রসিদ খাইতাছে।
কিন্তু আজকে যে আসামি করছে, এটাকে আসামি কার সাথে করছে?
ওই শহীদদের
শহীদের নামে।
শহীদরাও কি আপনাদের জমি খাইতেছে?
না না না, না।
শহীদরা জমি খায় না। তাহলে শহীদরা যে ঘর দুয়ার করছে এটা কার জমি?
শহীদেরই।
শহীদেরই। কিন্তু আপনার চাচাতো ভাই মামলা করছে।
বাপের অংশ আমি পাই, বাইরে বেঁচে খাইছে।
হ্যাঁ, শহীদের আপনার
না দেয় নাই,
আপনার অংশটাও দেয় নাই। কে দেয় নাই?
ঠান্ডু আড়াই নাই। যে নরি নারী নয় বাই কইরে হইলে মারবার আহি।
তারাই আবার আপনাদের নামে মামলা দিয়ে হয়রানি করতেছে।
তাহলে আমার নামে দেহারে, আমার বাপের সম্পদ আমার নামে দেহারে, তাহলে আমার স্বামীর নামে দিছে কি রে? আর কি বাপের সম্পদ?
আপনার স্বামী কি কোনো ঝগড়াঝাটি করেছিল?
না, আমার জানাই দেহে নাই জীবনে।
আমার বাপে মরণে আমাকে আমাকে সম্পত্তি ওরা দিয়ে খাইতেছে, সম্পূর্ণ আমাকে সম্পত্তি স্যার।
হ্যাঁ।
আমার ওই গ্রামের মানুষ পাবো আনসারের নাগাল ধনী কেউ আছে, আমার আনসারের বাবার নাম আছে কুমেশ, আমার দাদা। ওটার ওই যে সামনে যে বট গাছের সামনে যে পুকুরটা, ওটা আমার দাদা ও পুকুর। আমার দাদা কাইটা মাছ মেরে খেয়েছে কুমেশ,
সেগুলাকে জোর জোর দখল করে
সরকারি নিয়ে গেছে।
এখন সরকারি নিয়ে গেছে গা, মানে রেকর্ড হয়তো আপনারা ফেল করেছিলেন, সেটা নিয়ে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ওইখানে যে শহীদের যে ঘর দুয়ার, এটাকে সেখানে বসবাস করতেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এই মামলার যিনি মামলা সম্পর্কে অনেক কিছু জানে, আমরা সেই একটা আইনজীবী, অত্যন্ত বিজ্ঞ আইনজীবীর কাছে আমরা জানবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে যে কোর্টে মামলা চলতেছে, এদের নামে এরা বলতেছে মিথ্যা মামলা দিচ্ছে, আসলে ওই জমিটা নিয়ে কি কোর্টের কোনো ডিগ্রি ছিল এই এদের পক্ষে, শহীদের পক্ষে?
শহীদদের পক্ষে শহীদের মায়ের ওয়ারিশের সম্পত্তি,
ওয়ারিশ সম্পত্তি।
শহীদের মায়ের ওয়ারিশের সম্পত্তি। সে বাটোয়ারা মামলা করছিল, বাটোয়ারা মামলা করে ডিগ্রি করছিল, ডিগ্রি করে দখল নিছে। সে দখলের পর হইতেই জমি শহীদ দখলে আছে এবং ঘর দরজা করে বর্তমান পর্যন্ত আছে। বর্তমানে একটা মিথ্যা মামলা করছে, সেটা হলো সরকারি জায়গার মধ্যে ইউক্যালিপটাস গাছ সরকারিভাবে বপন করা হয়েছিল।
সেই সরকারিভাবে বপন করছে সেই গাছগুলা ওই ঠান্ডু হারান এরাই কিছু লোকের কাছে বিক্রি করছিল। বিক্রি করে তারাই এই গাছগুলা কাটছে। পরে সিল্যান্ডে বিবাদী সহিত জানাইছে, জানানোর পরে ওই গাছগুলা নিয়ে এসিল্যান্ডে গালা অফিসের সামনে জমা রাখছে। বর্তমানে গাছগুলা গালা অফিসের সামনেই রক্ষিত আছে, ভূমি অফিসের সামনে, গালা ভূমি অফিসের সামনে গাছগুলা আছে।
ভূমি অফিসে।
তো আমাকে যে বাড়ি ওদের শামুক দেয়
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসার ওই সড়কের মধ্যে একটা গাছ আছে,
আপনার পরিচয়টা একটু দেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান সিদ্দিকী, অ্যাডভোকেট, জজকোর্ট টাঙ্গাইল।
শহীদ ভাই কাটছে, আমরাই কাটছি।
ধন্যবাদ। সুপ্রিয় ভাই বোনেরা, সেই গাছ কাটা মামলা, যারা গাছ কেটেছে দেখে নিন, যারা গাছ কেটেছে এমন লোক তারা গাছ কেটেছে।
হ্যাঁ হ্যাঁ
একটি মামলায়, অনেক মামলায়, ক্রিমিনাল মামলায় দেখা যায় যে হুকুমদাতা বলতে একটি কথা আছে, সেই নাম দিতে পারে হুকুমদাতা হিসেবে, কিন্তু গাছ কাটার মামলায় এরকম ব্যক্তিদের নাম দিয়েছে। এই যে একজন দেখতে পাচ্ছেন, তার বাবার জমি তারা ভোগ দখল করে খাচ্ছে, এবং তার কথা হলো যে আমার বাবার নামের জমি আমার নামে মামলা দিক, আমার স্বামীর নামে মামলা দিছে কেন?
দখল করা হয়, এটা খাইতে হাতটা সিনে আমি খাইতে পারি না।
এই যে যে মিথ্যে মামলা, এই মিথ্যে মামলায় যদি প্রমাণ হয় তাহলে মামলার যারা বাদী, এরকম মানুষদের যারা হয়রানি করে, আসলে তাদের কিন্তু কঠোর পানিশমেন্ট হওয়া প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমরা পরবর্তী প্রতিবেদনে দেখাবো যে এই মামলায় কি রেজাল্ট হয়। অভিযোগ কার প্রতি? আপনাদের আপনাদের হয়রানি করতেছে কে?
ঠান্ডু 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 আর না, ঠান্ডু আর আড়াই না,
ঠান্ডু আর আড়াই না, ঠান্ডু আর আড়াই না, দুইজনে তারা দুই ভাই।
তারা সত্যিকারে তো আপনারা গাছ কাটছিলেন না?
না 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 না,
না না না, মানে এই যে মহিলা আমাকে
জানি না
জানি না,
মিশা কথা কই না স্যার, আমরা গাছের খবরই জানি না, বুঝছেন?
আমরা জানি না গাছ কাটছে।
ওনার কবে কি হয়েছে কিছুই জানি না।
গাছের খবর আমি জানি না। হ্যাঁ না
কিছুই জানেন না।
না না,
না স্যার, আমরা জানি না।
একটু পরিচয়টা দেন। নাম?
আমার নাম রবি, আমি থাকি কে আমরা।
রবি। আপনার নাম? নাসির উদ্দিন। আপনার নামে মামলা?
আমার নামে মামলা।
আপনি?
আমার নাম আব্দুল বারেক খান, বাড়ি বার্থা।
বার্তা। আপনি?
আমার নাম বেলা, বাপের বাড়ি রসুলপুর, বিয়ে হয়েছে বার্তা।
বার্তা।
হ্যাঁ।
তাহলে আপনি কি গাছ কাটছিলেন?
নাম গাছ কাটি নাই, নামটা কাটি নাই, আমরাও কাটি নাই।
আপনি কাটছেন? কাটেন নাই।
স্যার
তো
স্যার এই যে স্যার, স্যার গাছ যে কাটছে বুঝছেন, আমি জানি না।
আমরা আমি আপনার আমি আপনার ছেলের মতো, আমাকে স্যার বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা দেন, এই যে এটা খুলে।
আচ্ছা বাবা, জানি না।
তাহলে আপনাদের জায়গা জমিও জোর করে খাচ্ছে, তারাই আপনাদের নাম মিথ্যা মামলা দিচ্ছে,
হ্যাঁ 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 হুজুর, আমার নামে মিথ্যা মামলা করেছে।
মিথ্যা মামলা আছে। তো ধন্যবাদ সবাইকে। আমরা সেই আব্দুর রশিদ ঠান্ডু ভাইয়ের মুখোমুখি হব যে কি কারণে এই বয়সের মানুষদেরকে মামলা করে হয়রানি করে, আমরা তার মুখোমুখি হব। দেখতে সাথে থাকুন।